Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের reasoning Class - eight নিয়ে, যার মধ্যে আজকে আমরা পাঁচ নয় দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে সাতটা ক্লাস দেওয়া হয়েছে, যা দেখো না দেখে নিও। আগামী এমটিএস বা জিডি হোক, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাবো আমরা এখানে। এস হচ্ছে এখানে উনিশ, ডি হচ্ছে এখানে চার, জে হচ্ছে এখানে দশ, ই হচ্ছে এখানে একুশ, জি হচ্ছে সাত, এল হচ্ছে বারো, ডাব্লিউ হচ্ছে তেইশ, জে হচ্ছে দশ, এন হচ্ছে এখানে চোদ্দো, ওয়াই হচ্ছে পঁচিশ, এখানে এম হচ্ছে তেরো, পি হচ্ছে এখানে ষোলো। তাহলে এখানে কি বসবে? দশের পরে বারো, বারোর পরে চোদ্দো, চোদ্দো পরে ষোলো, ষোলো পরে কী হবে এখানে আঠেরো বসবে। আঠেরো মানে হচ্ছে আর। দেখো আর দিয়ে দেখো দুখানা অপশান রয়েছে। একদম প্রথমে এটা চেক করো, উনিশ থেকে একুশ, একুশ থেকে তেইশ, তেইশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে কী হবে সাতাশ, সাতাশ মানেই ছাব্বিশ থেকে বিয়োগ করলে হচ্ছে ওয়ান, অর্থাৎ এ। এ দিয়ে শুরু, আর দিয়ে শেষ, একটা অপশানই আছে এখানে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে জে আর ইলেভেনের সাথে কে টি সিক্সটিন একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তেমনই ভি এম বাইশের সাথে ডাব্লু ও সাতাশের একটা সম্পর্ক আছে, ঠিক তেমনি ডিএস এইটিনের সাথে কার সম্পর্ক থাকবে। কোড বসাও, দেখো জে হচ্ছে দশ, আর হচ্ছে এখানে আঠেরো, কে হচ্ছে এগারো, টি হচ্ছে এখানে কুড়ি, ভি হচ্ছে এখানে বাইশ, এম হচ্ছে তেরো, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, ও হচ্ছে এখানে পনেরো। দেখো এখানে ওপর থেকে নিচে দেখো এখানে প্লাস ওয়ান বাড়ছে, এখানে দেখো প্লাস টু বাড়ছে, আর এখানে দেখো প্লাস ফাইভ বাড়ছে, এখানে দেখো প্লাস ফাইভ প্লাস টু, আর এটা হচ্ছে তোমার প্লাস ওয়ান। এখানেও তাই হবে, আঠেরো পাঁচে হবে তেইশ হলো, এস হচ্ছে এখানে উনিশ, ডি হচ্ছে চার, চার প্লাস এক মানে পাঁচ মানে ই হবে এটা, আর উনিশ প্লাস দুই মানে একুশ, একুশ মানে হচ্ছে ইউ, তাহলে U twenty three, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখান থেকে বলতে হবে। কিছু দেওয়াল হচ্ছে এখানে পাথর, দেওয়াল হচ্ছে এখানে পাথর হলো, কিছু হলো। আচ্ছা, সমস্ত পাথর হচ্ছে এখানে হিরে, সমস্ত পাথর হচ্ছে এখানে হিরে, সমস্ত হিরে হচ্ছে আবার এখানে ইট, সমস্ত হিরে হচ্ছে কি ইট। এখন দেখো বলছে যে কিছু পাথর হচ্ছে দেওয়াল, কিছু পাথর তো দেওয়াল ঠিকই আছে এটা। সেকেন্ড দেখো বলছে কিছু পাথর হচ্ছে এখানে ইট, হ্যাঁ এটাও বলা যায়। তাহলে দুটোই কিন্তু এখানে বলা যাচ্ছে, তাহলে এক দুই উভয় কিন্তু এখানে অনুসরণ করে। নেক্সট চলো, মনু, রাম, গৌরব, শিবম, উমেশ, বীর এরা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে মুখ করে। আচ্ছা, একটা বৃত্তাকার টেবিল এঁকে নিই আমি এখানে। তাহলে এক দুই কজন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছজন, চার পাঁচ ছয়, ঠিক আছে। তো এখন বলছে যে মনু রামের বাম দিকে দ্বিতীয় স্থানে বসে আছে, তো রাম ধরো এখানে বসে আছে, মনু কোথায় বসে আছে বাম দিকে, এক দুই, তাহলে এই জায়গায় বসে আছে মনু হলো। গৌরব আবার রামের ডান দিকে থার্ড, এক দুই তিন, তাহলে এইখানটায় বসে আছে কিনা গৌরব বসে আছে, প্রত্যেকে কিন্তু ভেতর দিকে মুখ করে আছে, এটা মনে রাখতে হবে। আচ্ছা, আর কি বলেছে এখানে, তো হলো এখানে শিবম হচ্ছে আবার মনুর বাম দিকে থার্ড, মনুর বাম দিকে মানে এইটা লেফট সাইড, এক দুই তিন, এক দুই তিন, এইখানটা আসবে কে? শিবম। শিবম হচ্ছে মনুর বাম দিকে থার্ডে বসে আছে। হলো উমেশ আবার শিবমের বাম দিকে সেকেন্ড, এক দুই, তাহলে এইখানটা নিশ্চয়ই উমেশ বসে আছে। সবগুলো হয়ে গেল, এখানে একমাত্র জায়গা পড়ে আছে কার জন্য না বীরের জন্য। তো বলছে এখানে মনুর বাম দিক থেকে দ্বিতীয় স্থানে কে বসে আছে? বাম দিক মানে এক দুই, দেখো বীর বসে আছে, বীরই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তারপর সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, নেক্সট হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। এক তিন, এক তিন, তাহলে নিশ্চয়ই এটাও এক হবে, কত হবে এটা? ফর্টি হবে। এক তিন এক তিন করে এগোচ্ছে, তাহলে ফর্টি হচ্ছে আমার এখানে right answer, option D. Next চলো, সঠিক সংখ্যা বসিয়ে দেখো বলছে সিরিজ সম্পূর্ণ করতে সাত তিরিশ, একশো বাইশ, চারশো নব্বই, উনিশশো বাষট্টি। নেক্সট এখানে কি বসবে? দেখো এখানে চার সাতে আঠাশ প্লাস দুই, চার তিরিশ হচ্ছে একশো কুড়ি প্লাস দুই, এখানে দেখো ইন্টু ফোর প্লাস টু, এখানেও তাই, এখানেও তাই হবে ইন্টু ফোর প্লাস টু, চার দুগুণে আট, চার ছক চব্বিশে চার, দেখো এখানে আমাদের আসছে কত না ফর্টি এইট আসছে লাস্টে, জাস্ট দুই যোগ করলে কত পাচ্ছি আমি এখানে শেষের দুটো ডিজিট দেখো পঞ্চাশ, অর্থাৎ আমাদের এখানে অপশান বি হবে। আর পুরোপুরি গুণ করা তো দরকারই নেই, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, দেখো সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, এফ হচ্ছে কত এখানে ছয়, ভি হচ্ছে বাইশ, জেড হচ্ছে এখানে ছাব্বিশ, জি সাত, এক্স হচ্ছে এখানে চব্বিশ, এ হচ্ছে এখানে ওয়ান, এইচ হচ্ছে এখানে আট, জেড হচ্ছে ছাব্বিশ, বি হচ্ছে এখানে দুই, আই হচ্ছে এখানে নাইন, বি হচ্ছে দুই, সি হচ্ছে এখানে তিন। এরপরে কি বসবে? ছাব্বিশ থেকে দেখো এক হয়েছে, এক থেকে দেখো দুই, দুই থেকে তিন, তিন থেকে কি হবে না চার হবে, চার মানে ডি, শেষেরটা ডি। আচ্ছা ডি দিয়ে ও দুখানা অপশন রয়েছে দেখো, ছয়ের পরে সাত, সাতের পরে আট, আটের পর নয়, নয়ের পরে কী হবে এখানে দশ হবে, দশ মানে হচ্ছে জে, জে দিয়ে শুরু, ডি দিয়ে শেষ, অপশান বি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় ইথোসকে লেখা হচ্ছে এইটা E T H O S, একে লেখা হচ্ছে কি ফিফটিন লেখা হচ্ছে। Cheerful C H double E R F U L, একে লেখা হচ্ছে টোয়েন্টি ফোর। সেক্ষেত্রে আমাদের চিমনির কোডটা কী হবে C H I M N E Y, এর কোডটা কী হবে? দেখো এখানে কোড বসিয়ে কোনো লাভ নেই, কারণ কোড বসালে তো অনেক বড় সংখ্যা হবে। আমাদের দরকার কি এখানে দেখো নাম্বার অফ লেটার্স কতগুলো আছে, দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা এখানে বর্ণ আছে, পাঁচের সাথে তিন গুণ করে এখানে বসছে number of letters into three. এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে এখানে লেটার, তার সাথে তিন গুণ করে আমাদের এখানে বসছে। এখানে কি হবে তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে, সাত ইন্টু তিন করা মানে এখানে কত হবে আমার টোয়েন্টি ওয়ান হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি।
নেক্সট চলো, দেখো বলছে এখানে যে জিজ্ঞাসা স্থানে কী বলছে যদি আমি ইন্টারচেঞ্জ করি। আচ্ছা আগে আমি সংখ্যাগুলো লিখে নিই, বাহান্ন ছয় একাত্তর একশো আটষট্টি আর আট। প্রথমে বলছে যোগ আর বিয়োগের মধ্যে ইন্টারচেঞ্জ, তাহলে এইখানটায় হবে বিয়োগ, এইখানটায় হবে যোগ। তারপর বলছে এখানে গুণ আর ভাগের মধ্যে ইন্টারচেঞ্জ, তাহলে এখানে হবে গুণ, এইখানে হবে ভাগ, ঠিক আছে। তাহলে আট দুগুণে ষোলো পাচ্ছি, আট এক কি আট, এখানে পাচ্ছি আমি একুশ, এখানে পাচ্ছি দেখো ছ দুগুণে বারো দুই, হাজার হচ্ছে আমাদের এক, পাঁচ এক তিরিশ একে একত্রিশ, তিনশো বারো minus seventy one plus twenty one, যে এইটুকু করলে পাচ্ছি আমরা এখান থেকে মাইনাস পঞ্চাশ পাচ্ছি। তিনশো বারো থেকে যদি আমি পঞ্চাশ বিয়োগ করি পাচ্ছি এখান থেকে দুই, এখানে পাচ্ছি আমি ছাব্বিশ, টু সিক্স টু হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি এখানে প্রদত্ত সংখ্যা সেটের সাথে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটটার। দেখো বারোর সাথে ওয়ান ফর্টি ফোর, দেখো দেখলেই বুঝতে পারছো এটা সোজা আছে, ওয়ান সিক্সটি নাইন হলে তাহলে জাস্ট এখানে বারোর মাথায় স্কোয়ার, তেরোর মাথায় স্কোয়ার দিয়ে দাও, তাহলে দেখো এদের স্কোয়ারগুলো এপারে বসছে, তো নয় স্কোয়ার তো হবে না, এটা হবে না, তাহলে একমাত্র পনেরো স্কোয়ারটা হবে, পনেরো স্কোয়ার হচ্ছে এখানে দুশো পঁচিশ, সেইটাই বসছে এখানে, আর কিছু নেই। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে দেখো বলছে সিরিজ সম্পূর্ণ করতে বলছে। আচ্ছা দেখো ষোলো একত্রিশ সেভেন্টি সিক্স জিজ্ঞাসা চিহ্ন six one six one eight three one five four seven six কত হবে দেখো। আচ্ছা দেখো এদের মধ্যে গ্যাপটা দেখতে হবে আমাদের, এখানে দেখো পনেরোর গ্যাপ, এখানে দেখো হচ্ছে পঁয়তাল্লিশের গ্যাপ, ঠিক আছে। তা দেখো এখানে এই যে গ্যাপটা পেলাম আমরা, এই গ্যাপের মধ্যে গ্যাপ কী হয়েছে দেখো এখানে ইন্টু তিন করে করে বাড়ছে, তাহলে একবার আমি ইন্টু তিন করে করেই দেখি কত হয় না, ওয়ান থার্টি ফাইভ, একবার তো দেখতে হবে করে আমাকে। এখানে পাঁচ ছয় এগারোর এক, হাতে রয়েছে আমাদের এখানে এক, তেরোর সাথে কুড়ি একে হচ্ছে একুশ, তাহলে দুশো এগারো পাচ্ছি এখানে আমরা। এখন এর সাথে এইটা আবার করে দেখো যে সেম হচ্ছে কিনা দেখে নিই আমরা। এখানে পাচ্ছি আমরা কত না, এখানে পাচ্ছি আমরা দুশো এগারো মানে এখানে পাচ্ছি জিরো পাঁচ, আর এখানে পাচ্ছি আমি চারশো পাঁচ। দেখো একশো পঁয়ত্রিশ আর চারশো পাঁচের মধ্যে গ্যাপ দেখো কত না, ইন্টু তিনের গ্যাপ, ঠিক আছে, তোমার ঠিকই আছে এটা। তাহলে দুশো এগারো হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় মেক your লাইফের কোড হচ্ছে এইটা, লাইফ is গুডের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে লাইফের কোড কী হবে, লাইফ এখানেও আছে, লাইফ এখানেও আছে, তাহলে এই কোডের মধ্যেই থাকবে একটা common part. U K O X J T U K V A, দেখো ইউকেটা মিল আছে এখানে, ইউকে হচ্ছে এখানে লাইফের কোড, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। এফ, নেক্সট হচ্ছে dash H T F K O dash dash R V T F Y dash T F dash J T. দেখো এখানে কিন্তু ভিন্ন ভিন্ন লেটার আসছে, মানে কি আমাদের এখানে কোড বসিয়ে দেখতে হবে, এমনি বসালে হবে না। আচ্ছা প্রথমে দেখো আমি এটা চেক করছি, ইউ J H, next হচ্ছে এন, নেক্সট হচ্ছে এখানে এইচ। কোড বসাও এখানে, দেখো এখানে এফ হচ্ছে ছয়, ই হচ্ছে একুশ, এইচ হচ্ছে আট, টি কুড়ি, এফ ছয়, কে হচ্ছে এখানে এগারো, ও হচ্ছে পনেরো, জে দশ, এইচ হচ্ছে আট, আর আঠেরো, ভি বাইশ, টি হচ্ছে কুড়ি, এফ ছয়, ওয়াই পঁচিশ, এন চোদ্দো, টি হচ্ছে কুড়ি, এফ ছয়, এইচ আট, জে দশ, টি হচ্ছে এখানে কুড়ি। দেখো ছয় আট, এখানে দেখো দুই তিন, এগারো পরে দেখো এখানে কোনো মিল নেই। আচ্ছা তিনটে করে দেখি ছয় একুশ আট, তাহলে দেখো কুড়ি রয়েছে, এগারো ছয়ের মিল নেই। আচ্ছা এখানে দেখি একুশের পরে কুড়ি, কুড়ি পরে এখানে আবার এক ঘর বাদ দিলে আসছে কত না এখানে এগারো, এটা মিল নেই। ছয়ের পরে আট, তিন ঘর বাদে এখানে টি আসছে একটা করে, তিন ঘর বাদে টি এখানে কি আসছে এখানে, দেখো এখানে মিলছে না আমাদের, অপশান এ মিলছে না। অপশান ডি দেখি আমরা, D T F C F, তার মানে দেখো এখানে ডি হচ্ছে চার, এখানে টি হচ্ছে এখানে কুড়ি, এফ হচ্ছে এখানে ছয়, সি হচ্ছে তিন, এখানে এফ হচ্ছে ছয়, ঠিক আছে। দেখো এখানে প্রথমে দেখো ডি এইচ টি, তারপর F K O J K O T, দেখো একটা জিনিস দেখো এখানে এফ এর একটা মিল পাচ্ছি, দেখো প্রথমে এফটা বাদ দাও, তাহলে এখানে দেখো পাচ্ছি ইউ এইচ টি, এটা একটা প্যাটার্ন, ঠিক আছে। তারপরে দেখো এখানে পাচ্ছি কি এখানে কে ও টি হলো, কে ও টি পাচ্ছি। তারপরে দেখো সঙ্গে সঙ্গে আবার একটা এফ, এফটা বাদ দাও, আবার দেখো এখানে আর ভি টি, আবার দেখো এখানে একটা এফ রয়েছে, এফটা বাদ দাও, আবার দেখো ওয়াই এন সি, ঠিক আছে। আবার দেখো এখানে এফ আছে, এটা আবার এফটাকে বাদ দিলে আমরা পাচ্ছি এখানে এফ জে টি, মানে একটা করে করে এফ বাদ দিলে কিন্তু আমরা একটা এখানে মিল পাচ্ছি। আচ্ছা এখানে একটা এফ হবে, ঠিক আছে। আচ্ছা কোড দেখো এখানে দেখো চারের পরে দেখো এখানে রয়েছে এগারো, ঠিক আছে। ক ঘর বাদ দিলাম এখানে, দেখো এখানে বাদ দিলাম আমরা তিন ঘর, তাহলে এখানে তিন ঘর বাদ দাও, এক দুই তিন, মানে এখানে পাচ্ছি আমি কত দেখো আঠেরো, এগারোর পরে হচ্ছে এখানে আঠেরো, দেখো এখানে সাত করে বাড়ছে, আঠেরোর পরে দেখো পঁচিশ, ঠিক আছে, সাত করে বাড়ছে, পঁচিশ সাথে বত্রিশ, বত্রিশ মানে হচ্ছে আবার ওখানে তোমার ছাব্বিশ ছয়, মানে ছয় পাচ্ছি এখান থেকে, মানে ঠিকই আছে এটা প্যাটার্নটা আমাদের। আচ্ছা আর যদি দেখতে চাও দেখো এখানে, দেখো এখানে দেখো এই আট, দেখো আট থেকে দেখো পনেরো মানে সাত বাড়ছে, পনেরো থেকে দেখো এখানে বাইশ, দেখো এর মধ্যে গ্যাপটা কত হলো তিনটে গ্যাপ, এখানে দেখো তিনটে গ্যাপ, তাহলে বাইশ সাথে হচ্ছে কত না উনত্রিশ, ঠিক আছে। এইভাবে কিন্তু কন্টিনিউ বাড়ছে এটা, উনত্রিশ মানে ছাব্বিশ তোমার তিন হবে এটা, এইভাবে কিন্তু এখানে কত করে বাড়ছে, এখানে সাত করে করে বাড়ছে এটা, ঠিক আছে, সাত করে করে বাড়ছে, মানে এখানে এক দুই তিন যদি বাদ দিয়ে দিই দেখুন তিন এখানে আসছে, মানে উনত্রিশ হচ্ছে আমাদের মিলে আছে এখানে, ঠিক আছে। তো আমাদের কিন্তু অপশান ডিটাই হচ্ছে কারেক্ট। এখানে কোড বসানোর পর চেক করে দেখবো আমরা এখানে বিভিন্ন রকমের সিরিজ পাচ্ছি, আমাদের কিন্তু একটা প্যাটার্ন ফলো করছে, তাই ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরীক্ষা এরকম দিলে কিন্তু অনেক টাইম টেকিং ব্যাপার। নেক্সট দেখো বলছে কি এখানে যে জিজ্ঞাসা স্থানে কি বসবে, চৌষট্টি দেখো ডি মানে কি বোঝাচ্ছে এখানে, ডি মানে বোঝাচ্ছে এখানে বিয়োগ, তাহলে বিয়োগ হচ্ছে চার, জি মানে বোঝাচ্ছে কি এখানে, আচ্ছা ডি মানে তো ভাগ বোঝাচ্ছে, ডি মানে ভাগ, জি মানে বোঝাচ্ছে কি এখানে বিয়োগ, এটা হচ্ছে বিয়োগ। নেক্সট হচ্ছে থার্টি সেভেন, ই মানে কি বোঝাচ্ছে এখানে, ই মানে বোঝাচ্ছে এখানে যোগ, আচ্ছা হলো যোগ হচ্ছে বারো, আর সি মানে বোঝাচ্ছে কি এখানে গুণ, গুণ হচ্ছে এখানে সাত।
এইটটি ফোর পাচ্ছি এখান থেকে আমরা, এখান থেকে পাচ্ছি আমি ষোলো মাইনাস থার্টি সেভেন মানে এখান থেকে পাচ্ছি আমি মাইনাস একুশ পেয়ে গেলাম। তাহলে এইটটি ফোর থেকে একুশ বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে কত আমি তিন ছয় তেষট্টি পাচ্ছি, সিক্সটি থ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার এখানে, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে পাঁচের সাথে উনিশের একটা সম্পর্ক আছে, তেমনই আটের সাথে একত্রিশ সম্পর্ক রয়েছে, তেমনই তেরোর সাথে কার সম্পর্ক থাকবে, ঠিক আছে। পাঁচের সাথে উনিশের একটা রিলেশন আছে, আটের সাথে থার্টি ওয়ানের একটা রিলেশন আছে, তেমনই তেরোর সাথে কার রিলেশন থাকবে। দেখো এখানে সিম্পল এটা পাঁচ ইন্টু চার করা মানে কুড়ি পাচ্ছি, মাইনাস এক করলে পাচ্ছি আমরা এখান থেকে উনিশ। একইভাবে দেখো এখানেও তাই আট ইন্টু চার হচ্ছে বত্রিশ, মাইনাস এক করা মানে একত্রিশ। এখানে কী হবে তেরো ইন্টু চার হচ্ছে বাহান্ন, এক বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা একান্ন, তাহলে ফিফটি ওয়ান হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। তো নেক্সট চলো, তাই বলছে তিন মে দু হাজার দশ যদি সোমবার হয় সেক্ষেত্রে ষোলোই ডিসেম্বর দু হাজার চোদ্দো কোন দিন হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো সবার আগে আমি বার করে নেবো কোনটা না তিন মে দু হাজার চোদ্দো, ঠিক আছে। এটা কোন বার হবে আমি আমি আগে দেখে নিই, ঠিক আছে। তিন মে দু হাজার চোদ্দো কোন বার হবে দেখো আগে, দেখো দশ থেকে চোদ্দোতে আমি আসবো, ঠিক আছে। তা দশ থেকে এগারোয় আসতে গেলে আমার লাগবে কটা অড ডেজ, দেখো ওখানে কিন্তু ফেব্রুয়ারি বাদ দিয়ে দিয়েছি, ফেব্রুয়ারি তো কাউন্টও হবে না, অসুবিধা নেই। তার মানে দু হাজার দশের তিন মে থেকে দু হাজার এগারো তিন মে অবধি কিন্তু আমাদের তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ আমার এখানে কিন্তু একটা অড ডেজ হলো। আচ্ছা এগারো থেকে বারো যখন যাচ্ছি তখন কিন্তু একটা ফেব্রুয়ারি আছে, আর দু হাজার বারোটা হচ্ছে লিপ ইয়ার, মানে সেক্ষেত্রে হবে দুটো অড ডেজ আমার হলো। বারো থেকে তেরোতে আবার আমার একটা, তেরো থেকে চোদ্দোতে আবার আবার একটা একটা, তা তিন দুয়ে হচ্ছে পাঁচ, পাঁচ হচ্ছে আমার অড ডে, অর্থাৎ সোমবারের পরে আরও পাঁচ দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার, সোমবারের পরে আরও পাঁচ দিন, যেটা করলে কত পাচ্ছি আমি দেখো মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনিবার, তাহলে শনিবার হচ্ছে আমার এখানে তিন মে দু হাজার চোদ্দো, ঠিক আছে। তিন মে দু হাজার চোদ্দো কোন বার হচ্ছে? শনিবার হচ্ছে। এখন প্রশ্ন কী চেয়েছে এখানে আমাদের ষোলোই ডিসেম্বর দু হাজার চোদ্দো, দেখো তাহলে তিন মে থেকে আমি এবার যাবো কোথায় ষোলোই ডিসেম্বর, তিন মে থেকে যাচ্ছি আমি এখানে ষোলোই ডিসেম্বর, ঠিক আছে। দেখো মে মাসটা দেখো আমাদের কতই মাস, দেখো আমাদের কিন্তু এটা একত্রিশে মাস এটা, ঠিক আছে। তাহলে একত্রিশ মানে তোমার একত্রিশ থেকে থার্টি ওয়ান বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা আটাশ, তাই না? তাহলে আটাশকে সাত দিয়ে ভাগ করলে তো কোনো রকম ভাগশেষ থাকে না, মানে আমার কিন্তু এখানে জিরো অড ডেজ হলো। আচ্ছা জুন দেখো কী হবে এখানে, জুন কিন্তু দুটো, জুলাই হচ্ছে তিনটে, আগস্ট হচ্ছে তিনটে, মানে একত্রিশ মাস যেহেতু আগস্ট জুলাই সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ করা থাকে না তিনটে, সেপ্টেম্বর আবার দুটো, অক্টোবর আবার তিনটে, নভেম্বর আবার দুটো, এবার হচ্ছে ডিসেম্বর। ডিসেম্বর দেখো ষোলো দিন আছে এখানে, সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে সাত দুগুণে চোদ্দো, মানে দুটো হচ্ছে এখানে অড ডেজ, ঠিক আছে। এখন দেখো যোগ করো এটাকে, তিন তিনে ছয়, দুয়ে হচ্ছে আট, আট দুয়ে দশ, তিনে তেরো, তেরো দুয়ে হচ্ছে তোমার পনেরো, দুই হচ্ছে সতেরো, সতেরোকে সাত দিয়ে ভাগ করলে আমি পাচ্ছি এখানে কত না তিন রিমাইন্ডার, তিন হচ্ছে এখানে ভাগশেষ, মানে তিন হচ্ছে আমার অড ডে। তাহলে অ্যান্সার কী হবে এখানে? শনিবারের পর থেকে আরও তিন দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। রবি, সোম, মঙ্গল, তাহলে মঙ্গলবার হচ্ছে আমার আমার এখানে রাইট অ্যান্সার, মঙ্গলবার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে দেখো কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখান থেকে বার করতে হবে। সমস্ত অর্কিড হচ্ছে এখানে ফুল, তাহলে এটা হচ্ছে আমার অর্কিড, এটা হচ্ছে আমার ফুল। কিছু অর্কিড হচ্ছে সুন্দর, তাহলে কিছু অর্কিড হচ্ছে আবার এখানে সুন্দর হলো। তো এখানে বলছে কিছু ফুল হচ্ছে সুন্দর, ফুলের মধ্যে সুন্দর ঢুকে আছে মানে কিছু তো হবেই এটা। সমস্ত সুন্দর হচ্ছে এখানে ফুল। দেখো আমি এখানে ছোট করে করেছি বলে তাই, যদি আমি বড় করে করতাম সেক্ষেত্রে বলতে পারতাম না, যেটা বলতে পারবো আমি সেটা সবার ক্ষেত্রে বলতে পারবো, তাই না? তাহলে এটা কিন্তু আমি বলতে পারবো না। এই ছবি থেকে ঠিক হলেও কিন্তু যদি আমি বড় করে করতাম সেক্ষেত্রে কিন্তু একটা বড় হতো, তখন কিন্তু আমি বলতে পারতাম কি সমস্ত সুন্দর ফুল, এটা বলতে পারতাম পারতাম না। তাহলে বলা যাবে না, এটা দুই বলা যাবে না, একটা কিন্তু আমার ডাইরেক্ট হবে, এক হচ্ছে আমার এখানে অ্যান্সার, কেবলমাত্র এক অনুসরণ করে। নেক্সট চলো, তো এখানে বলছে দেখো কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে। এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, না ঘুরিয়ে করতে বলেছে। দেখো এখানে নিচেটা যা হবে ওপরটা তাই হবে, তাহলে এইরকম ধরনের একটা এখানে রম্বস টাইপের তৈরি হয়েছে, রম্বস টাইপের তৈরি হয়েছে এখানে, আর এটা এরকম যাবে গিয়ে এটা এরকম তৈরি হবে, ঠিক আছে, অনেকটা এরকম টাইপের, ঠিক আছে। দেখো এরকম ছবি কোথায় আছে, দেখো জাস্ট এইরকম একটা রেখা গেছে এখানে, মাঝখান থেকে রেখা, মাঝখান থেকে রেখা গেছে, এখানেও গেছে, দেখো এরকমভাবে ত্রিভুজ টাইপের এখানে কি আছে এটা, আচ্ছা দেখো এখানে একটা এক্সট্রা লাইন রয়েছে, এটা তো হবে না, এক বাদ। দেখো দুইটা আমার হবে, কারণ এখানে এই ত্রিভুজ গেছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই, ঠিক আছে। তিন দেখো এখানে দেখো এক্সট্রা রেখা রয়েছে, হবে না। আবার দেখো চারও হবে না, কারণ এখানে এখানে এক্সট্রা রেখা রয়েছে, হবে না। তাহলে একমাত্র দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, বলছে এখানে এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে আমার চার। তাহলে কী হবে, তিনটা দেখো এখানে উল্টে যাবে, তিন প্রত্যেকের উল্টেই আছে, কোনো অসুবিধা নেই। দেখো ইটা যাবে উল্টে, ঠিক আছে, তাহলে ই উল্টে দেখো এখানেও আছে, এখানেও আছে, দেখো এখানে ইর মাথাটা উল্টে গেছে, তো এটা বাদ হয়ে গেল, মানে চারটা এমনিতেই বাদ হয়ে গেল আমার, ঠিক আছে। আচ্ছা এক দুই তিনের মধ্যে অ্যান্সার হবে আমার এখানে পিটা হবে এখানে কিউ, পিটা দেখো সেম সেম আছে, এখানে দুই বাদ হয়ে গেল, হয় এক নয় তিন আমার অ্যান্সার। ডাব্লু ডাব্লু দেখো এখানে জাস্ট বি দেখো, দেখো বিটা যেরম আছে এখানে বি দেখো সেরম আছে, তো এক বাদ তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর লাস্ট দেখো প্রশ্ন কি বলছে এখানে, বলছে কোন ফিগারটা বসলে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো প্রত্যেকটা প্যাটার্ন আমাকে ভালো করে দেখতে হবে, তারপর আমি অ্যান্সার করতে পারবো। আগে এটা থেকে এটা দেখো কি হচ্ছে, দেখো এখানে দেখো B R A I D, এখানে দেখো R B D A I, অর্থাৎ বিটা আর এর জায়গায় আরটা গেল বির জায়গায়, হয়ে গেল বি, এই আর বি হয়ে গেল। আর দেখো কি হলো, ডিটা গেল একদম মাঝখানে, এ আর আই সরে গেল, ডি এ আই হলো হলো। এবার এইটা থেকে এইটা দেখো, আমি এখানে ডবল তীর মারছি, দেখো কি হয়েছে এখানে দেখো আর বি ডি এ আই, এখানে কি হয়েছে, এখানে I A S B R. দেখো এখানে আই আর এটা এই দুটো কিন্তু একদম সামনে যাচ্ছে, তাহলে I A হয়ে বসছে, ধারেরটা একদম ফার্স্টে, তারপর এ বসছে, ঠিক আছে। আর এখানে আর আর বিটা উল্টে গিয়ে কী বসছে, এখানে বি আর বসছে, হলো। আচ্ছা তাহলে এখানে এই দুটো উল্টে গেল, ফার্স্টে বসলো, আর এখানে এই দুটো উল্টে লাস্টে বসলো। মাঝখানে দেখো ডি ছিল, সেটা কিন্তু পাল্টে গিয়ে হয়ে গেল কি এস হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইখানে যে প্যাটার্নটা পাবো সেটা নিশ্চয়ই এই প্যাটার্নের মতোই পুরো সেম প্যাটার্ন, ঠিক আছে। আমার লাগবে কিন্তু এইখানে অ্যান্সারটা, অর্থাৎ এই যে প্যাটার্নটা পেয়েছি আমি ডবল তীর মারা প্যাটার্নটা, এই প্যাটার্নটাই আমাকে এখানে অ্যান্সার করে বার করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কী হবে দেখো এখানে আটটার জায়গায় নতুন কিছু একটা আসবে, এস বিটা উল্টে গেলে কী হবে এখানে বি এস হবে, আর এ আইটা উল্টে গেলে কী হবে এখানে I A হবে। তাহলে B S I A, B S I A, B S, দেখো একটাই অপশানে আছে এখানে, এক তিন চার বাদ দিয়ে দাও, বি এস I A, R মাঝে দেখো নতুন একটা কিছু আসবে, দেখো টি এসছে এখানে, এটাই আমাদের এখানে অ্যান্সার, ঠিক আছে। এই হচ্ছে প্যাটার্ন। প্রথমটার সাথে এইখানে এই এইটার মিল রয়েছে, আর এইটার সাথে কিন্তু একদম লাস্টেরটার মিল রয়েছে, এটা আমাদের অ্যান্সার। তো এই ছিল আমার ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।